এজন্য কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব হুই তোমার রবকে আমাদের রবন তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্ব রজুল এই লোকটা রেখে তুমি চিনো আমরা কি বলবো বলা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক কিনা কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার ও বলবে আমি কিছু কথা বলেন আমার উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম আমি বুঝি না আমি ধর্মরে খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভাল লাগতো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা আরিফমান হাজার রজউল এই লোকটার চিনো না চিনি না তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিষোদ্গার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম ফেরেশতারা বলবে লা দাঁড়াই চাওলা চালাই তা তুই তো কিচ্ছু পারলি না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মায়ের শুরু হবে তাই ও তোরকম কামিন হাদির লোহার হাতুড়ে দিয়ে ওরে পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোস্তগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ওই অকালুলিল আর দি ইলতামি কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও ফাতালিফা আদলা এমন চাপা দেয়া হবে ওর ডান পাশের পাঁচরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাঁচরের হাড্ডি ডানে চলে আসবে হাত্তা সা কেমত পর্যন্ত শাস্তি চলতেই থাকবে এই জন্য বিষ্ণুবী দোয়াতে বলতেন আল্লাহ আজাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের রাজাব থেকে পানাহ চাই আবার বিশ্বনাই বলছেন লা ইউসাল্লিমান না হাদুকুম হাতচা ইতা আন আরবা কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে না আছে সালাম না ফিরায় প্রত্যেকের সালাম ফিরানোর আগে পরে আলহাম ইনানা আউদু বি কেমেন আদা বেলকবাব ও না আওজবি কেমিন আদাবি জাহান্নাম ও না আওজু বি কেমিন ফিতনাতিল মাহিয়াওল ও না আওজু কেমিন ফিতনাতিল মাসি হেদ্দা আল্লাহ আমি কবর রাজাব থেকে পানাহা চাই আমি জাহান নামে রাজাব থেকে পানাহা চাই আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহা চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়াই মাসুরা পরেই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুন্ধু আল্লাহ ইন্নি পড়েন আল্লাহ ইন্নি জালাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই কথা বলেন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমা। মাফ করো আমায় পড়ে না আমিন পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা ওয়াসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াস ওয়াসায় পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শয়তান আল্লাহর এই চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান্নামি বানালা তোমার সবগুলা বান্দারে জাহান্নামে আমি নিয়ে যাবো একটারও জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না তাকে জান নালাহ সেরাউত আতল আমি শেরাউত মুস্তাকিমের পথে বসে থাকবো ওরা তাফসির মাহফিলে যেতে চাইবে ওয়াশ দিয়ে গানের কনসার্টে নিয়ে যাব আমি ডান দিক থেকে ধোকা দেব। বাম দিক থেকে সামনে থেকে পেছন থেকে বলা তাজিদু আখ সার আহম শাহ আপনি একটাও জান্নাতে ঢুকাতে পারবেন আল্লাহ বললেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম পড়ে আল্লাহ বলেন ওয়াজ্জাতি ওয়া জালালি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম লা আগফিরু আনলাহুম মাদামু ইস্তাগফিরুনী আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেকফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব সবগুলা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহু একবার। তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাহি তিনি বলেন আনা ফিরুদ জাম কা আমার কাজ হচ্ছে খালি গুণা মাফ করার তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা আস্তম ফিরুল্লাহা বা চুবি ইলেহি ফিলিয়াওমি আক্সার আমার রা আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তরবারেরও বেশি তাওবা এবং স্তেক ফার করি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যে নবীর কোনো গুনাই নাই আছে কথা বলেন কোনো গুণা নাই গুণা না থাকার পরও এই নবী প্রতিদিন কয়বার তাহলে আমার আপনার পরে আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তব আস্তেফার পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো দুপুরে পাপ করে রাতে মাপ চাইতো আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তো করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও